আপনাদের এখানে বড় বড় বক্তা আছে, আমি চিনি, ওই একজন বসে আছে আমার সামনে। আমার এখানে কোনো আসার সুযোগ ছিল না, মৌলানার সাথে পরিচয় হয়েছে লন্ডনে, দৈরা নিয়ে আসছে, নইলে আপনাদের এখানে যারা আছে ওদের বয়ান আমার চেয়ে অনেক ভালো, কিন্তু নিয়ে আসছে এই জন্য কয়েকটা কথা বলতেছি। আসরের সময় হয়ে যেতেছে, লম্বা হবে না। রবিউল আউয়াল মাস দেখে এটা দিয়ে শুরু করলাম যে কপাল তো বড়, কিন্তু সব জিনিস তো সবার কপালে শোভা পায় না। আমাদের কপালেও মনে হয় শোভা পায় নাই, কিন্তু কপাল কত বড় ওটা দুইটা দিয়ে দেখাইলাম, তিনটা দিয়ে দেখাইলাম, এরকম দশটা না সেঞ্চুরি দিয়ে দেখানো যায়, শত দিয়ে দেখানো যায়, হাজারো দিয়ে দেখানো যায়। কপাল কত বড়, তিরাশি বৎসর দৌড়ায়া যেখানে পৌঁছবে, এই উম্মত এক রাত্রের জটকায় ওইখানে পৌঁছবে। জটকা বোঝেন? জটকা, এক রাত্রের জটকায় ওইখানে পৌঁছবে। অথচ অন্য উম্মত তিরাশি বৎসর দৌড়াইয়া ওইখানে পৌঁছার কোনো গ্যারান্টি ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মত এক রাত্র দ্বারা কাটাবে, এক রাত্র। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত্র দাঁড়াবে, আল্লাহ গ্যারান্টি দিতেছে তিরাশি বৎসর চারি মাসের জীবন লেখা দিব। তুই আশি বৎসর বাঁচার পরেও যদি দুনিয়ার থেকে চলে যাস, আর আমি আল্লাহ যদি জিজ্ঞাসা করি যে কতদিন দুনিয়ায় ছিলে, আশি বৎসর, কি নিয়ে আসলে, তো তোমার কাছে জবাব দেওয়ার সুযোগ আছে যে আশি বৎসর ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো আপনার কাছে এক রাত্রের সোয়াব হিসাবে তিন বৎসর চার মাসের পাওনাদার আমি, আপনি আমার কাছে কিচ্ছু পাবেন না, আমি আপনার কাছে পাওনাদার। তিন বৎসর চার মাসে যেটা পাবো ওইটা আমাকে দিয়া দেন, এতটুক দিয়ে আমার জীবন চলে যাবে আখেরাতের। আপনি আমার কাছ থেকে পাবেন কোত্থেকে? আশির থেকে আশি বাদ দিয়া দেন। এক রাত্রে যার এরকম মিলে, ওই উম্মত আজকে দেখলে হায় হায় হায়, ওই উম্মতকে আজকে আল্লাহ ডাইকা মসজিদে আনতে পারে না। ওলামা কি বলবে না না বলবে আমি জানি না, কিন্তু আমার ভিতরে তাখাইয়ুল হইল, তাখাইয়ুল, তাখাইয়ুল বোঝেন, ভিতরের খেয়াল ধারণা যে মুসা আলাইহিস সালাম যখন বলছে পাঁচ ওয়াক্ত কমায়া নিয়ে আসেন, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কোত্থেকে পড়াবেন?
কিন্তু আল্লাহ রসুলের জবাব ছিল লজ্জা লাগে, নয়বার গেছি আর কয়বার যায়। কিন্তু ভিতরে আগুন জ্বলতেছিল যে অভিজ্ঞ লোকটা এতদিন উম্মতের ভিতরে ছিল, উম্মত নিয়ে খেলছে, উম্মতকে দুই রাকাত পড়াইতে পারে নাই, আমি তো এখন পর্যন্ত জমিনেই যাই নাই, আমার উম্মত পাঁচ রাকাত পাঁচ ওয়াক্ত যদি না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে? আমার ধারণা তখন মনে হয় আল্লাহ কানে কানে বলে দিছে, বন্ধু নিয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, আমি পড়ায় নিব ডাইকা ডাইকা। আজান মনে হয় এই জন্য দিছেন যে আমি ডাইকা পড়ায় নিব, আপনি চিন্তা করেন না, আপনি নিয়ে যান পাঁচ ওয়াক্ত। এই জন্য পাঁচবার ডাকে। কে ডাকে? হ্যাঁ, শুধু আল্লাহ। আল্লাহ চিনেন? আল্লাহ চিনেন? আল্লাহ একজনও তো এখানে নাই। অথচ যুবকরা তো আনলিমিটেড চালায়, সবার বাড়িতে ওয়াইফাই আছে, বানিয়াচংয়ের প্রত্যেকটা বিল্ডিংয়ে ওয়াইফাই আছে। আপনাকে মাদ্রাসা ওয়াইফাই নাই? কিন্তু সব বাড়িতে তো আছে, আনলিমিটেড চালায় এরা, আনলিমিটেড। কিন্তু আজ পর্যন্ত তো এই মজমার একজনও নিরানব্বই নামের অর্থ দেখে নাই। একজন বলুক আমি দেখছি। তাহলে আপনি আল্লাহ চিনলেন কোত্থেকে? মানুষ পদবি দ্বারা পরিচিত হয়। পদবি বোঝেন তো? অফিসের সামনে তার পদ লেখা থাকে, কি পদের সে, ঠিক না? কান্দের ভিতরে লেখা চিহ্ন লাগানো থাকে সে কোন পদের, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তো পদবি দিয়া নিজের পরিচয় দিছেন যে আমি শুধু আল্লাহ না, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো মালিক, আমি তো কুদ্দুস, আমি তো সালাম, আমি তো মুমিন, আমি তো মুহাইমিন, আমি তো আজিজ, আমি তো জব্বার, আমি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আমি তো নিরানব্বই পদের মালিক আল্লাহ, আমি তোমাকে ডাকতেছি।
বন্ধুর সাথে অঙ্গীকারবদ্ধ বিদায় ডাইকা ডাইকা পড়াইতে চাইতেছে, বন্ধুর মনকে শান্ত করতে চাইতেছে। বন্ধু চিন্তা করেন না, আমি ডাইকা পড়ায় নিব। খাটবে পাঁচ বেলা, সোয়াব দিব পঞ্চাশ বেলা। তা যদি একা একই পড়ে, আর যদি জামাতে পড়ে তাইলে এক বেলা পড়বে, দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দিব, দুইশো সত্তর ওয়াক্তের। কেননা বোখারির রেওয়ায়ত জামাতে সত্তর গুণ বাড়ে, সাতাইশ গুণ বাড়ে, সাতাইশ গুণ, ঠিক না? দশ তো আপনি পাও নাই, সাতাইশ, দশকে সাতাইশ দিয়া গুণ দেন দুইশো সত্তর। সত্য না ভুল করলাম অঙ্ক? এত সোয়াব দিব তোমাকে।